2025 সালের বর্তমান সময়ে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে 3 ধাপ পিছিয়েছে বাংলাদেশ। নতুন তালিকায় বাংলাদেশের অবস্থান 100তম। আগের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 97তম। শক্তিশালী পাসপোর্টের নতুন তালিকায় রয়েছে সিঙ্গাপুর। ভিসা ছাড়াই বাংলাদেশি পাসপোর্ট দিয়ে যে সকল দেশে প্রবেশ করতে পারবেন, লাগবে না আগাম visa. Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde Island, Comoro দ্বীপপুঞ্জ, Cook Island, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, জামাইকার মতো আরও অনেক দেশ। Kenya, Kiribati, Madagascar, Maldives, Mauritania, Micronesia, Montserrat, Mozambique, Nepal, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone, Somalia দ্বীপপুঞ্জ, Sri Lanka, Saint Kitts and Nevis, Saint Vincent and Grenadines, Gambia, Purba Timor, Trinidad and Tobago, Tuvalu ও ভানুয়াতু। এর মধ্যে কিছু দেশ এবং অঞ্চলে অন অ্যারাইভাল বা বিমানবন্দরে নামার পর ভিসার সুবিধা ও কয়েকটি দেশের ক্ষেত্রে আপনারা ই-ভিসাই নিতে পারবেন। ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে করে আরও মানুষ জানতে পারে বিষয়টি।